চোখ ধাঁধানো একটি রং নিয়ে আজকে এই হাইব্রিডটি ফুটেছে। যদিও সূর্যের আলোর কারণে সঠিক রংটি আসছে না, একটু জ্বলে যাচ্ছে, তারপরেও রংটি খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা রং পেয়েছে। আর দেখতে পাচ্ছেন কেমন ব্লুমার হতে পারে। দুটি মানে টোটালি তিনটি কলি এখনও পর্যন্ত আছে, আর একটা ফুল তো ফুটেই আছে, তাহলে বুঝতে পারছেন ব্লুমার কেমন হতে পারে। যেহেতু এটি ট্রপিক্যাল ভ্যারাইটির, অন্যান্য যে কোনো শাপলাকে ছাড়িয়ে যাবে বলে আশা রাখছি। রংটি খুবই সুন্দর, সাথে কিন্তু ঘ্রাণও আছে, মিষ্টি একটা ঘ্রাণও আছে শাপলার, আর সেই সাথে ভালো ব্লুমার যে, সেটি আর নতুন করে বলার কোনো কিছু নাই। আপনারা বুঝতেই পারছেন ফুলের কলি দেখে এটি কেমন ব্লুমার হতে পারে বা কেমন ব্লুমার। মহান আল্লাহর নিকটে লাখো শুকরিয়া এমন একটি হাইব্রিড আমার জলজ বাগানে।